আজকে আমাদের টপিক হচ্ছে Person. Person কাকে বলে, Person কত প্রকার, আমরা আজকে এ সম্পর্কে আলোচনা করব। Person বলতে আমরা এটাই বুঝব কে বলছে, কাকে বলছে এবং কার সম্পর্কে বলছে। আমরা একদম শর্ট করে তোমাদেরকে আজকে Person সম্পর্কে বুঝাবো। Person কত প্রকার? Person তিন প্রকার। Person তিন প্রকার: First person, second person, third person. First person বলতে আমরা কি বুঝি? উত্তম পুরুষ। সেকেন্ড Person মধ্যম পুরুষ। থার্ড Person নাম পুরুষ বা তৃতীয় পুরুষ। এবার Person বলতে হচ্ছে আমরা কি কি বুঝি সেটা আলোচনা করব। First Person বলতে কি? First Person বলতে বোঝায় যে কথা বলে, যে কথা বলে সে First Person বা উত্তম পুরুষ। যেমন I, we, my, me, এগুলো হচ্ছে First Person. এবার আসা যাক সেকেন্ড Person. সেকেন্ড Person বলতে আমরা বুঝি যাকে উদ্দেশ্য বা সম্বোধন করে কোনো কিছু বলা হয় তাকে সেকেন্ড Person বলে বা মধ্যম পুরুষ বলে। যেমন you, your, yours, এগুলো আমরা বুঝি সেকেন্ড Person. তারপর হচ্ছে থার্ড Person. থার্ড Person বলতে কি বোঝায়? যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সে থার্ড Person বা নাম পুরুষ। থার্ড পারসনের মধ্যে কি বোঝায়? উদাহরণগুলো হচ্ছে কি he, she, it, they. He, she, কোনো ব্যক্তি, বস্তু অথবা কোনো প্রাণী এবং অন্যান্য জিনিসের নাম থাকলে সেগুলোই হলো কি থার্ড Person. আমরা এগুলোকে থার্ড Person বলতে বুঝি। এটি হচ্ছে আজকে আমাদের পার্সোনাল। আমি আরেকবার রিপিট করতেছি তোমাদের জন্য, Person কত প্রকার, কি কি এবং Person কাকে বলে। Person কাকে বলে? Person বলতে আমরা এটাই বুঝবো কে বলছে, কাকে বলছে এবং কার সম্পর্কে বলছে। এবং Person কত প্রকার? Person তিন প্রকার: first person, second person, third person. একদম সহজ করে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম।